জন্য, চাকরির জন্য, প্রমোশনের জন্য নেমেছে। দুই জাতির মনোবল এক হবে কিভাবে? খালি লেগেই দেখো না। অবশেষে পরিণতি গোটা দুনিয়া দেখেছে। যখন আমেরিকা আক্রমণ করলো আফগানে, তখন আমিরুল মুমিনিন খলিফাতুল্লাহ ফিল আরদ আল মোল্লা মোহাম্মদ ওমর বলেছিলেন যে আল্লাহ একটা ওয়াদা দিয়েছেন আমাদেরকে, আর জর্জ ডব্লিউ বুশ তখন ছিল ক্ষমতায়, ও ওয়াদা দিয়েছে আরেকটা আমাদেরকে। জর্জ ডব্লিউ বুশ বলেছে 3 দিনের মধ্যে আমাদের দেশ, আমাদের রাজধানীর পতন ঘটাবে, আমাকে ধরে ওয়াশিংটনে হাজির করবে। আর আল্লাহ ওয়াদা দিয়েছেন, আমরা যদি হক হই, ইমানদার হই, নেক আমলকারী হই, আল্লাহ আমাদেরকে বিজয়ী করবে। শীঘ্রই আমরা দেখব আল্লাহর ওয়াদা সত্য নাকি জর্জ ডব্লিউ বুশের ওয়াদা সত্য। আলহামদুলিল্লাহ, নিজে দেখে যেতে পারেন নাই, কিন্তু আপনারা দেখেছেন। 700 কোটি মানুষ দেখেছে, আসমান জমিন দেখেছে। কিয়ামত পর্যন্ত ইতিহাস স্বর্ণের অক্ষরে লেখা থাকবে, আল্লাহর ওয়াদাই সত্য। জর্জ ডব্লিউ বুশের ওয়াদা, বারাক ওবামার ওয়াদা, ট্রাম্পের ওয়াদা, ওদের সবার ওয়াদা মিথ্যা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসকনের দালালেরা, আল কোরআনের আলো, সাউতুল হেরা মাদ্রাসা, নারায়ে তাকবীর।
ইসলাম যেহেতু দিয়েছেন আল্লাহ, হেফাজত করবেন আল্লাহ, বিজয়ও করবেন আল্লাহ, পৃথিবীর পরতে পরতে পৌঁছাবেন আল্লাহ। আল্লাহর রাসূল কবে এসেছিলেন মোগলাবাজার? কবে এসেছিলেন সিলেট? কবে এসেছিলেন বাংলাদেশ? কিন্তু আল্লাহ চেয়েছিলেন এই ইসলাম এই সিলেটেও পৌঁছবে, সারা দুনিয়া পৌঁছবে। তো যার কারণে আজ ঠিকই পৌঁছেছে, আলহামদুলিল্লাহ। আমাদের চারদিকে দেখবেন মুশরিক আর মুশরিক। বাংলাদেশের চারদিকে তাকান না, দেখবেন অধিকাংশ খালি মুশরিক আর মুশরিক আর মুশরিক। মাঝখানে এত মুসলমান, 90% মুসলমান, কিভাবে সম্ভব? যদি এমন হতো আসতে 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 একেবারে মক্কা মদিনা থেকে আসতে রাস্তায় সব মুসলমান হয়েছে, সিরিয়ালে আমরাও হয়েছি, একটা ব্যাপার স্যাপার ছিল। আমাদেরও 14 পুরুষ ঘাটেন, দেখবেন অনেকের ষষ্ঠ পুরুষ, সপ্তম পুরুষ, অষ্টম পুরুষে গেলে মুসলমান নাই, অন্য ধর্মের লোক। আল্লাহ আপনারে মুসলমান বানিয়েছেন, শুধু মুসলমান না, ইসলামের টুকটাক খেদমতের তৌফিক দিয়েছেন। তো সবটা আল্লাহই করবেন, কাকে দিয়ে কি করাবেন তিনিই ভালো জানেন। আল্লাহ কারে যে জামানার মুহাম্মদ বিন কাসেম বানাবেন, কারে সুলতান মাহমুদ গজনবী বানাবেন, আমাদের এগুলো নিয়ে চিন্তা করার কাজ না। আমাদের কাজ আল্লাহর ওয়াদার উপর ইয়াকিন রেখে আল্লাহ রসুলের দেখানো পথে চলতে থাকা। দুনিয়া নিয়ে চিন্তা করে লাভ নাই, কপালে যা আছে তাই হবে। দুনিয়ায় জিতলেও লাভ, দুনিয়ায় হারলেও লাভ, কিন্তু আসল জায়গায় হারার কোনো সুযোগ নাই, সেখানে বিজয়ী হতে হবেই হবে। দুনিয়া শকরের পরীক্ষা দিল, টিকে থাকতে হবে। সবরের পরীক্ষা দিলেও টিকে থাকতে হবে। এই যে সিরিয়া মনে হচ্ছে বিজয়ী হয়েছে, আসলে কিচ্ছু হয় নাই, এখনো চূড়ান্ত ধাপ বাকি আছে, মাত্র তো শুরু হলো। গৃহযুদ্ধ লাগার সমূহ আশঙ্কা আছে, গ্রুপ একটা না, বহু গ্রুপ লড়াই করেছে। এখন কে কার নেতৃত্ব মানবে? যদি মেনে নেয় আলহামদুলিল্লাহ, না হলে গৃহযুদ্ধের আশঙ্কা আছে। ইসরায়েল ওর পাশেই তো এই দেশ, ছেড়ে দিবে না তো সহজে, কারণ ওর পাশে আরেক মুসলমান দেশ থাকবে আর ও বসে আরামে ঘুমাবে, কিভাবে সম্ভব? এই যে লড়াই শুরু করেছে, কয়দিন চালাবে আল্লাহ ভালো জানে। আর শাম মানে সিরিয়া না, হাদিসে শাম নিয়ে বহুত ফজিলত আছে। আমি যদি শাম নিয়ে বয়ান শুরু করি অন্তত 2 ঘন্টা দরকার শুধু হাদিসে যা আছে সেটা উল্লেখ করার জন্য। আল্লাহ নবীর স্পেশাল দোয়া আছে শামবাসীর জন্য, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। হে আল্লাহ, আমাদের ইয়ামানে বরকত দেন, আমাদের শাম অঞ্চলে বরকত দেন। শাম মানে কি? শামের অনুবাদ আবার অনেকে করে সিরিয়া, ভুল। শাম মানে সিরিয়া কে বলেছে আপনাকে? হিন্দ মানে যেমন শুধু ইন্ডিয়া না, ওই গাজওয়াতুল হিন্দ শব্দের অর্থ যেমন ইন্ডিয়া না, বরং পুরো অঞ্চলটা। আল্লাহ নবীর জামানায় হিন্দ বলতে কি বোঝাতো? তখন বাংলাদেশ নামে কোনো রাষ্ট্র ছিল না, পাকিস্তান নামে কোনো রাষ্ট্র ছিল না, তখন মিয়ানমার নামে কোনো রাষ্ট্র ছিল না। তখন হিন্দের যে এরিয়া ছিল, হাদিসের মধ্যে যখন হিন্দ শব্দ দেখবেন এই পুরো এরিয়ায় ধরতে হবে। তো শাম মানে নবীর জামানায় এগুলো আলাদা আলাদা ছিল না, শাম মানে চারটা দেশ। তখন চারটা দেশ মিলে ছিল একটা অঞ্চল যেটার নাম ছিল শাম। যেমন নবীর যুগের ইরান, আজকের ইরান এক না। আপনি যখন হাদিসে পড়বেন পারস্য, পারসিক, তখন শুধু ইরান এতটুকু দেশ বুঝলে হবে না। নবীর জামানায় ইরান বা পারস্য এতটা বিস্তৃত ছিল, এর মধ্যে ইরান তো আছে, ইরাকও আছে, একেবারে মাওয়ারাউন নাহারে অনেক অঞ্চল আছে, খোরাসানের কিছু সাইড আছে, পুরো বিস্তৃত অঞ্চল জুড়ে তৎকালীন ইরান ছিল। এমনকি ইরানের ইস্পাহান এলাকা থেকে দাজ্জাল বের হবে। রাসূল বলেছেন 70,000 বা 40,000 ইহুদি তাকে সেখান থেকে রিসিভ করবে তৈলাসান, ওদের বিশেষ চাদর পরিহিত অবস্থায়। তো আল্লাহ রাসূলের হাদিস বুঝতে চাইলে ওই যুগটা সামনে রাখতে হবে। তো শাম মানে কয় দেশ? চার দেশ। 1 নম্বরে সিরিয়া, 2 নম্বরে ফিলিস্তিন, প্যালেস্টাইন, এই ফিলিস্তিন ও শাম। 3 নম্বরে আরবিতে বলে লুবনান, বাংলায় বলে লেবানন। 4 নম্বরে উর্দুন, আরবিতে বলে উর্দুন, বাংলায় বলে Jordan. Jordan, Lebanon, Syria, Palestine. Jordan, Lebanon, Palestine, Syria, এই চার দেশ মিলে গঠিত শাম। আল্লাহ রাসূল হাদিসে বলেন, লা ইয়াজালু আহলুল গারব জাহিরিন হাত্তা তাকুম আস-সাআ, কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত এই পশ্চিমের অধিবাসীরা বিজয়ী থাকবে। এই পশ্চিম মানে কি ইউরোপ না আমেরিকা, কোনটা? মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেছেন, এই পশ্চিম ওই পশ্চিম না। নবীর জামানাতে আমেরিকা আবিষ্কারই হয়নি, ওই পশ্চিম কিভাবে উদ্দেশ্য হবে? এই পশ্চিম মানে হলো মদিনা থেকে যেটা পশ্চিমে, শাম শহর উদ্দেশ্য। তাহলে শামবাসীরা চিরকাল জিহাদের ময়দানে থাকবে এবং তারা হার জামানায় বিজয়ী হতেই থাকবে, হতেই থাকবে, যতদিন না কিয়ামত কায়েম হয়। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, নবী বলেন কেউ তাদের ক্ষতি করতে পারবে না, যারা বিপক্ষে যাবে তারাও না, যারা অসহযোগিতা করবে, সাহায্য পরিহার করবে তারাও না, বরং আল্লাহর নুসরতে তারা বিজয়ী থাকবেই থাকবে, সাহায্যপ্রাপ্ত থাকবেই থাকবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই যুগে দেখিয়েছেন কেউ নাই পাশে। এই হামাসের পাশে কে দাঁড়িয়েছে?
দূরে বসে মিছিল করলেই শুধু দাঁড়ানো হয় না, শুধু বিবৃতি দিলেই দাঁড়ানো হয় না। এই মিছিল, মিটিং, বিবৃতি, সভা সমাবেশের বয়স 70 বছরের বেশি হয়েছে, কিন্তু আজও মাজলুমদের লড়াই শুধু মাজলুমদেরকে লড়তে হচ্ছে। লোকে আরো গালি দেয়, আরে ওদের পাশে ইরান কেন, ওদের পাশে শিয়া কেন? আরে তুই বেটা আহলে সুন্নাত দাঁড়ালি না কেন? তুই যদি দাঁড়াতি তাহলে শিয়া পাশে গিয়ে দাঁড়ানো লাগতো না। হ্যাঁ, শিয়া দাঁড়িয়েছে তাতে কি? যদি ফেরাউন আর নমরুদের লড়াই হয় তো আমাদের সমস্যা না। ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযাদ দ্বীন বিররাজুলিল ফাজির, বুখারীর হাদিসে আছে, আল্লাহ ইসলামকে কখনো পাপিষ্ঠ লোকের দ্বারা শক্তিশালী করেন। আল্লাহ কখন যে কার দ্বারা কি করবেন তিনি সেটা ভালো জানেন। তাহলে দেখা যাচ্ছে যে দুনিয়ার মধ্যে সবরের একটা পরীক্ষা যাচ্ছে এবং এই পরীক্ষার মোটামুটি শেষ প্রান্তে আমরা চলে এসেছি। শেষ প্রান্তে কেন বললাম জানেন? হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা প্রতি শতবর্ষে এমন লোকদেরকে পাঠিয়ে দেন যারা দ্বীনের তাজদিদ করেন, দ্বীনের সংস্কার করেন। আলা রাসি কুল্লি মিআতি সানা মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। তো এখন খেলাফত পতন হয়েছে, 100 বছর ছাড়িয়ে গেছে। হিজরি হিসাব করলে 100 বছর বহু আগে ছাড়িয়েছে, এমনকি ইংলিশ খ্রিস্টীয় বর্ষ হিসাব করলেও 100 বছর হয়ে গেছে। তো বিগত শতাব্দী ছিল আমাদের মাইর খাওয়ার শতাব্দী, খালি মাইর খেয়েছি আর খেয়েছি, সারা দুনিয়া জুড়ে রক্ত দিয়েছি। তবে আলহামদুলিল্লাহ বিগত শতাব্দীতে বামদের একটা পতন হয়েছে। দুনিয়া থেকে বাম আদর্শ নাই, আজকে নাই। আজকে যেগুলো বাম নামে চলে এগুলো অর্ধেক ডাইন হয়ে গেছে। ওদের বাম আদর্শ শেষ, রাশিয়াই নাই, চীনেই নাই, এইখানে পুঁজিবাদী হয়ে গেছে অনেকটা। তাহলে থাকবেটা কোথায় দুনিয়া? সব দগা খিচুড়ি। বাংলাদেশের বামদের দেখেন না, কি যে বলবে আর কি বলবে না, কি যে করবে আর কি করবে না। ওই বরকতি ধারা টিকায় রাখতে হবে, তাই টিকায় রেখেছে। বাংলাদেশে কিছু বেদাতি এমন আছে, ওরা খুব ভালো করে জানে যে কাম করে বেদাত, কোনো দলিল দিয়ে প্রমাণ করতে পারবে না, তাও ছাড়ে না। কেন? বাপদাদার ব্যবসা, বিনা পুঁজির ব্যবসা, ছাইরা দিলে খাবে কি? যেটা দিয়ে চলছে চলুক না কোন রকম, বোঝে। একান্তে যদি বসা হয় কোথাও চায়ের টেবিলে স্বীকারও করে, না ভাই বুঝি, কিন্তু এই একটা বিষয় একটু ছাড় দেওয়া যায় না আমাদেরকে? বাকি বিষয় আছি আছি, একসাথে আছি, ঐক্য নিয়ে চলবো। একটা বিষয় একটু নজর আন্দাজ করেন না কেন? ওরাও ভালো করে জানে বিজনেস তো, বিজনেস এত সহজে ছাড়া যায় না। তো বামরাও বাংলাদেশে বিজনেস করে, করুক গিয়া, কিন্তু আদর্শ নিয়ে কেউ টিকে থাকতে পারছে না, কারণ ওই আদর্শ আধুনিক জামানায় প্রযোজ্যই হবে না। তো বিগত শতাব্দী ছিল বামদের পতনের যুগ, এই শতাব্দী শুরু হয়েছে ইনশাআল্লাহ সাম্রাজ্যবাদী এই যে আমেরিকা এবং তার পশ্চিমা আদর্শ, এই ইহুদিবাদী আদর্শ, নিউ ওয়ার্ল্ড অর্ডার আর হিন্দুত্ববাদীদের পতনের যুগ ইনশাআল্লাহ। দেশে দেশে পলাতকদের তালিকা দীর্ঘ থেকে আর দীর্ঘ হচ্ছে। শ্রীলঙ্কায় পলায়ন হলো, এরপর আফগানিস্তানের প্রেসিডেন্ট আশরাফ ঘানি হেলিকপ্টারে করে বস্তা বস্তা টাকায় নিয়ে এই বেটাও পালালো। আমাদের দেশেরটা আর নাই বলি, আমাদের দেশেরটা বাদই দিলাম, যৌতুক ছাড়াই পালায় গেল। আবার দেখা গেল এখন এসে এই সিরিয়ার মধ্যেও পলাতে শুরু হলো। আমার টার্গেট আছে, বিশ্বাস আছে, কয়েকদিনের মধ্যে মিশরেও পালাবে ইনশাআল্লাহ।
জেনারেল সিসি, নামই তো সুন্দর, সিসি, আমরা আর কি বলবো, এই সিসিও পালাবে ইনশাআল্লাহ। এভাবে একে একে দেখবেন পলাতকদের তালিকা দীর্ঘ হবে। যদিও পালায় এক একটা এক এক দেশে থাকে, সবাই একসঙ্গে থাকলেও তো হতো, নিজেরা আরেকটা দেশ বানায় নিত, দেশ অফ পলাতক এই টাইপের একটা নাম টাম দিয়া ওরা নিজেরা নিজেরা হয়ে যেত, খারাপ ছিল না। এই আইডিয়াটা এখনো হয়তো মাথায় আসে নাই। তো এখন যাই হোক, এই শতাব্দী জালেমদের পলায়নের যুগ, এই শতাব্দী মাজলুমানের জাগরণের যুগ। তাহলে সুতরাং এখন কি আমাদের বসে থাকা উচিত, না প্রত্যেকের নিজের সাধ্য অনুসারে দ্বীনের জন্য সর্বোচ্চটুকু করা উচিত? এখন তো অন্তত ইয়াকিন হয়েছে বিজয় আসলে আল্লাহরই হাতে, আল্লাহরই হাতে। আল্লাহ বিজয় দিবেন যদি বান্দা হক পথে থাকে, সরল সত্য পথে থাকে, আল্লাহর ওয়াদার উপর ইয়াকিন রেখে নবীর দেখানো তরিকায় চলে। সুতরাং আমাদের ডাইনে বামে সামনে পেছনে তাকানোর এত দরকার নাই, গায়রুল্লাহরে ভয় করে আল্লাহর বিধান ছাড়ার কোনো দরকার নাই। না আমেরিকার হাতে বিজয়, না মোদির হাতে বিজয়, না ইসরায়েলের হাতে বিজয়। বিজয়ের মালিক একজনই, তিনি কে? আল্লাহ। সুতরাং আসেন প্রত্যেকে নিজের সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে আল্লাহর দ্বীনের জন্য কিছু করার চেষ্টা করি। নিজের জান, নিজের মাল, নিজের সব কিছু দিয়ে এতটুকু সম্বল অন্তত অর্জন করি, যেটা কিয়ামতের দিন আল্লাহকে দেখাতে পারবো। আল্লাহ, যদি এমন নামাজ পড়তে পারি নাই যেটা তোমাকে দেখানোর মতো, এমন ইবাদত করতে পারি নাই যেটা তোমার সামনে হাজির করার মতো, কিন্তু দেখো আমার গায়ের এই দাগগুলো তোমার দ্বীনের জন্য এসেছে, আমাকে তোমার দ্বীনের জন্য এই কোরবানি দিতে হয়েছে। আল্লাহ যদি ওসিলায় মাফ করে, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এটাই আমাদের জন্য বড় কিছু হবে। যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। আর যদি এমন হয় আমরাও কোরবানি দিতে দিতে আমাদের হাশরটাও হয় বেলালের সাথে, আমাদের হাশরটাও হোসেনের সাথে, আমাদের হাশরটাও হয় মাজলুম নবীর সাথে, আলহামদুলিল্লাহ, এর চাইতে জীবনে আর বড় পাওয়ার কি আছে? এতটুকু পেলেই চলবে আলহামদুলিল্লাহ। সুতরাং দ্বীনের জন্য সর্বোচ্চ কোরবানি দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? তা আমি এখন একটা মিনিট সময় নেব আপনাদের থেকে, কেউ ওঠাউঠি করবেন না। যদিও কর্তৃপক্ষের পক্ষ থেকে আমি মাপ চেয়ে নিচ্ছি, এই যে বিপুল পরিমাণ মানুষ বসতে পারেন নাই, দাঁড়িয়ে থেকে এতক্ষণ কষ্ট করেছেন, আসলে এটা আমাদের সকলের জন্য লজ্জাস্কর। আমরা বসে আছি, আপনারা দাঁড়িয়ে থেকে কষ্ট করছেন, মাফ করে দিবেন, যাতে আগামীতে আরো এমন জায়গার ব্যবস্থা করা যায় সকলে যাতে বসে শুনতে পারে। এবার একটা মিনিট সময় শুধু মাদ্রাসার জন্য। আপনারা জানেন যে এই মাদ্রাসাটা ভাড়া জায়গায় প্রতিষ্ঠিত, তাই না? নিজস্ব জায়গা নেই, ভাড়া দিতে হয়। তো এই মাদ্রাসাটা খেদমত করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। আলহামদুলিল্লাহ, আমাদের ফরিদ ভাইকে তো সবাই চেনেন, আপনাদের থানায় ছিল ওসি হিসাবে, নাকি চেনেন না সবাই? তিনি একজন, হ্যাঁ, তদন্ত ওসি, তদন্ত দায়িত্বে ছিলেন। তো এখন তিনি একজন পুলিশ অফিসার হয়ে আলহামদুলিল্লাহ হিম্মত করে একটা মাদ্রাসা দাঁড় করিয়ে ফেলেছেন। তা আমরা যারা আছি, আমাদের প্রত্যেকের তো আমাদের নিজের জায়গা থেকে আরো বেশি কিছু করা দরকার। তার বাড়িও সিলেট না, শ্বশুর বাড়িও সিলেট না, আত্মীয় স্বজনও সিলেট না, তারপর ওই সিলেটে মোগলাবাজারে দ্বীনের একটা আলো জ্বালিয়ে দিলেন। অথচ এটা ভোগ করতে পারবেন কি পারবেন না, কোনো ইচ্ছা নাই। বরং আমাকে আজকে বলেছেন যে হুজুর, এটা বলার দরকার নেই, আমি করেছি, আল্লাহ আমার হাতে করিয়েছে, আমি উম্মতের জন্য এটা কোরবান করে দিয়েছি, আমার চাওয়া পাওয়ার কিছু নাই। তো এখন এই প্রতিষ্ঠানটা যদি ঠিকভাবে পরিচালিত হয়, এজন্য আমরা সকলে একটু খেদমত করলে সকলের জন্য ভালো হয় না?
অবশ্যই ভালো হয়। তো এখন মাদ্রাসার ছাত্ররা আপনাদের সামনে যাবেন। আল্লাহ যাকে যেমন সামর্থ্য দিয়েছেন, সাধ্যের সর্বনিম্নটুকু দিয়ে না, সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেন প্রতিষ্ঠানের খেদমত আঞ্জাম দেওয়ার জন্য। এটা কোনো বক্তাও নিবে না, এটা ওসি সাহেবও নিবে না, মুহতামিম সাহেবও নিবে না, সেটা প্রতিষ্ঠানের কল্যাণার্থে ব্যয় হবে। ছাত্ররা কোথায়? রুমাল নিয়ে, টুপি নিয়ে যান, যে ভাইয়েরা দাঁড়িয়ে আছে, বসে আছে, তাড়াতাড়ি করে। আর ছাত্র না থাকলে এলাকার যারা আছেন মাদ্রাসার সঙ্গে সম্পৃক্ত, আপনারাও যান, এতটুকু খেদমত আঞ্জাম দেন স্বতঃস্ফূর্তভাবে। প্রত্যেকে শরিক থাকেন, একজনও মাহরুম থাকবেন না। আপনি আল্লাহকে দিলে আল্লাহ আপনাকে দিবেন সর্বনিম্ন 10 গুণ। আখেরাতে দিবেন দিবেন, দুনিয়াতেও দিয়ে দিবেন। দ্বীনি প্রতিষ্ঠানে দিয়ে কেউ কখনো ঠকে নাই, কারো কখনো লস হয়নি। আর আপনাদের সকলের জন্য আজকে ইনশাআল্লাহ যখন দোয়া হবে, আমাদের যিনি দোয়া করবেন তিনি সকলের জন্য দিল খুলে, মন খুলে, প্রাণ খুলে দোয়া করবেন। কেউ যদি চান এখানেও দিতে পারেন। প্রত্যেকে শরিক থাকেন ইনশাআল্লাহ, সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে। আল্লাহ তাআলা আমাদের এই ছোট ছোট দানগুলো দিয়ে দ্বীনি প্রতিষ্ঠানগুলো এখনো টিকিয়ে রেখেছেন এবং কিয়ামত পর্যন্ত টিকে থাকবে ইনশাআল্লাহ। আপনার খেদমতের বদৌলতে যদি কিছু ছাত্র হাফেজে কোরআন হয়, আল্লাহ তাআলা আপনাকে এই সব, এই এতটুকু উসিলায় মাফ করে দিতে পারেন। তো সবাই শরিক থাকেন, যে ভাইয়েরা আছেন, যারা দাঁড়িয়ে আছেন সবাই শরিক থাকেন। আরো দু একজন যান, একটু তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর শুধু একদিন দিয়ে শেষ না, আমরা নিয়মিত প্রতিষ্ঠানের খেদমত করার চেষ্টা করব। শুধু এটা না, বাংলাদেশের যত দ্বীনি এদারা আছে, দ্বীনি প্রতিষ্ঠান আছে, সবগুলো যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয়, এজন্য আমরা প্রত্যেকে আন্তরিকভাবে ফিকির করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সাউতুল হেরা তাহফিজুল কোরআন মাদ্রাসাকে কবুল করুন, মাদ্রাসার যাবতীয় প্রয়োজন গায়েবী খাজানা থেকে পূরণ করুন। এখানকার প্রতিটা ছাত্রকে হাক্কানি রব্বানি হাফেজ, আলেম, মুবাল্লিগ, মুজাহিদ, দায়ী হিসেবে কবুল করেন। আপনারা যারা এই সন্ধ্যার পরে কষ্ট করে এসে দীর্ঘ সময় ধরে এখানে সবরের সাথে বয়ান শুনেছেন, আল্লাহ তাআলা দুনিয়ার কষ্টের বদৌলতে আমাদের প্রত্যেকের নাম জান্নাতুল ফেরদৌসের লিস্টে অন্তর্ভুক্ত করুন।